সংবাদপত্রের একটি পাতা ১,০০০ বুলেটের চেয়েও শক্তিশালী, বলেছেন কৃষিবিদ শামীম। বাগেরহাট থেকে এ.এইচ নান্টুর রিপোর্ট। বাগেরহাটের রামপালে বর্ণাঢ্য আয়োজনে প্রেসক্লাব রামপালের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। বৈষম্য বিরোধী জুলাই বিপ্লবের পরে এই প্রথম সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের নিয়ে এই অনুষ্ঠান পালন করা হয়। জুলাই বিপ্লবে শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করে তাদের রুহের মাগফিরাত কামনা করা হয়, আহতদের সুস্থতা কামনা করা হয়। প্রেসক্লাব রামপালের সভাপতি এম.এ. সবুর রানার সভাপতিত্বে রবিবার ২৬ জানুয়ারি বেলা সাড়ে ১১টায় অনুষ্ঠানের শুরুতে বর্ণাঢ্য র্যালি, কেক কাটা, আলোচনা সভা ও বিশিষ্ট ব্যক্তিগণকে প্রেসক্লাব রামপালের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। রামপাল উপজেলা পরিষদের অডিটোরিয়ামের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন কেন্দ্রীয় বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ মোহাম্মদ শামীমুর রহমান শামীম। বিশেষ অতিথির বক্তব্য দেন কেন্দ্রীয় জামায়াতের ইসলামী শুরা সদস্য ও বাগেরহাট জেলা জামায়াতের নায়েবে আমির অ্যাডভোকেট শেখ আব্দুল ওয়াদুদ, রামপাল উপজেলা বিএনপির আহ্বায়ক শেখ হাফিজুর রহমান তুহিন, সদস্য সচিব কাজী জাহিদুল ইসলাম, রামপাল উপজেলা জামায়াতের আমির মল্লিক আব্দুল হাই, বাগেরহাট প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান, সাধারণ সম্পাদক তরফদার রবিউল ইসলাম, বিশিষ্ট কবি ও গবেষক মোহাম্মদ মনিরুজ্জামান, উপজেলা যুবদলের আহ্বায়ক মল্লিক জিয়াউল হক জিয়া, জামায়াতের ইসলামের যুব বিভাগের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান। স্বাগত বক্তব্য দেন প্রেস ক্লাব রামপালের সভাপতি এম.এ. সবুর রানা। অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য দেন সহসভাপতি এ.এইচ নান্টু, সাধারণ সম্পাদক সুজন মজুমদার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান প্রমুখ। অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্যে বলেন, সাংবাদিকরা সমাজের দর্পণ। ভালো সংবাদ একটি রাষ্ট্রকে সমৃদ্ধ করে তোলে। সমৃদ্ধশালী বাংলাদেশ গঠনে সাংবাদিকরা বিশেষ ভূমিকা পালন করতে পারে। আমরা সাংবাদিকদের কাছে সঠিক সংবাদ আশা করি। লেজুড়বৃত্তি সাংবাদিকতা কোনো কল্যাণ বয়ে আনে না। দেশের ক্রান্তিকালে কিছু সাংবাদিক জীবন বাজি রেখে সংবাদ প্রকাশ করেছেন। জুলাই বিপ্লবে ছাত্র জনতার আন্দোলন সফল হওয়ায় আজ আমরা এক প্ল্যাটফর্মে আসতে সক্ষম হয়েছি। সাংবাদিকেরা আগামীতে দেশ গঠনে অংশ নেবেন, দেশকে সমৃদ্ধ করবেন, তেমনটাই প্রত্যাশা করেন এই নেতা।
নীল সাংবাদিকতার মাধ্যমে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের দালালদের চাটুকারতা করে এদেশের সত্যকে গোপন করে আওয়ামী লীগের মিথ্যাকে দেখিয়ে এদেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গিয়েছিল।
আমরা যেন মিলেমিশে রামপালকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
ছিল না। মিথ্যা সাংবাদিকতা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। জনগণের কল্যাণে সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য মাদক মুক্ত সমাজ, সন্ত্রাস মুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য সাংবাদিকদের একটি মহা প্রচেষ্টা আমরা দেখি। সাংবাদিকতা একটি মহাপেশা, একটি সম্মানিত পেশা। আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি। আপনারা দেশ ও জাতির কল্যাণে, মানুষের কল্যাণে, নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে, সত্য ন্যায়ের পক্ষে আপনারা জয় গান গাইবেন, এটা আমাদের প্রত্যাশা। আমরা অতীতের দিনগুলোতে ফিরে যেতে চাই। আমরা দেখেছি অতীতের 17 বছরে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় কিভাবে সংবাদপত্র, গণমাধ্যম এবং সাংবাদিকদের কণ্ঠ রোধ করা হয়। আমরা সেই জায়গায় ফিরে যেতে চাই। আমরা নতুন করে একটি সমাজ বিনির্মাণ করতে চাই। এই স্বাধীনতার স্বপ্নকে আমরা বাস্তবায়ন করতে চাই। হাজার হাজার মানুষ আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্ররা জীবন দিয়েছে। 17 বছর রাজনৈতিক দলগুলো হাজার হাজার নেতা কর্মীরা জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গুত্বের শিকার হয়েছে। 60 লক্ষ নেতা কর্মী আমাদের অন্যান্য রাজনৈতিক দলেরও রয়েছে, তারা মিথ্যা মামলায় জর্জরিত, ঘর বাড়ি ছাড়া হয়েছে। এর মধ্য দিয়ে আমরা ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই স্বাধীনতাকে, এই গণতান্ত্রিক মূল্যবোধকে, জাতীয় ঐক্য গড়ে তুলে আমাদেরকে ধরে রাখতে হবে। এই বিজয় যাতে নস্যাৎ না হয়।
Moumita Tonni, GBC TV, Dhaka.